আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, হামলা পাল্টা হামলার মধ্যে দিয়ে ইরান ইসরায়েল উত্তেজনা আপাতত শেষ হল। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক প্রতিদ্বন্দ্বিতা মনে হচ্ছে এবারকার মতো শেষ হলো। যদিও ইসরায়েল এখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে শুক্রবার ভোরে ইরানে যে হামলা হয়েছে সেটি তারা করেছে। অন্যদিকে ইরানের সামরিক ও রাজনৈতিক নেতারা বিষয়টিকে গুরুত্বহীন, এমনকি হাস্যরস পর্যন্ত করেছে যে আদৌ কি হয়েছে কিনা তা নিয়ে। তবে শুক্রবার সকালে কী ধরনের অস্ত্র মোতায়েন করা হয়েছিল এবং তাতে কয়টা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে এখনও অসম্পূর্ণ পারস্পরিক বিরোধী তথ্য আসছে। আমেরিকার কর্মকর্তারা বলেছেন ক্ষেপণাস্ত্র হামলার কথা, কিন্তু ইরানের কর্মকর্তারা বলেছেন মনসনীয় ইস্পাহান প্রদেশ এবং উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজে কয়েকটি ছোট ড্রোন বিস্ফোরণ হয়েছে। The Isfahan nuclear technology centre এবং একটি বড় ধরনের বিমান ঘাঁটি যেখানে আছে, যা গত চোদ্দই এপ্রিল ইসরায়েলি হামলায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাও একটি কেন্দ্র, সেখান থেকে শত শত ক্ষেপণাস্ত্র উড়ে গেছে ইসরায়েলের দিকে। সুতরাং সীমিত হলেও এটি ইরানের দিকে শক্ত বার্তা নিয়ে গেছে যে ইরানের প্রাণ কেন্দ্রে আঘাত করার মতো গোয়েন্দা সামর্থ্য ও সক্ষমতা ইসরায়েলের আছে। ইসরায়েলের জন্য এই বার্তা দেওয়াটাই জরুরি ছিল এবং তারা সেটি নিশ্চিত করতে চেয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও ইঙ্গিত দিয়েছে যে নাতানজকে সুতরাং দেওয়া ইরানের এয়ার ডিফেন্স রাডার সিস্টেমের মতো কিছু নির্দিষ্ট লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের। তবে এটা কতটা সফল হয়েছে তার কোনো নিশ্চয়তা এখনো পাওয়া যায়নি। গত কয়েক দশক ব্যাপী শত্রুতা, তার জের ধরে আঘাত দুই দেশের মধ্যে ছায়া যুদ্ধ ও গোপন অভিযান হতো, সেটিও এখন প্রকাশ্যে সংঘাতের রূপ নিয়েছে। সর্বশেষ যে আঘাত ও পাল্টা আঘাত যে প্রকৃতিরই হোক না কেন, উভয় পক্ষের জন্য আরও কিছু মৌলিক অগ্রাধিকার রয়েছে, যেমন প্রতিরোধ, একটি সুনির্দিষ্ট লক্ষ্য যাতে নিজের মাটিতে আর হামলা না হয়, যদি হয় তাহলে মূল্য দিতে হবে এবং এটা হবে ক্ষতিকর। বন্ধুরা, পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।